আলহামদুলিল্লাহ, আমি আসরের নামাজটায় এই মসজিদে এসে পড়েছি। আমি আছি মসজিদের বারান্দায়। আমি এসেছিলাম এই মসজিদে এসে জামাতের সহিত যাতে নামাজটা পড়তে পারি, কিন্তু একটু দেরি হওয়াতে আমি জামাতের সহিত নামাজটি আদায় করতে পারিনি। একা এই মসজিদে এসে বারান্দায় নামাজটা আদায় করেছি, আসরের নামাজ। আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আটকান্দি নীলকুঠি গ্রামের মসজিদ। অনেক পুরাতন একটি মসজিদ। এই মসজিদটি করার একটি ইতিহাস আছে, আমি আপনাদের কাছে খুলে প্রকাশ করতে পারবো না। অনেকে হয়তো জানেন আটকান্দি নীলকুঠি গ্রামের এই মসজিদের ইতিহাস। নরসিংদী জেলার সবচেয়ে সুন্দর একটি মসজিদ। নরসিংদী জেলার সবচেয়ে সুন্দর এই মসজিদটি কেন বলা হয়েছে? এত পুরাতন এত সুন্দর মসজিদ আর একটিও নরসিংদী জেলার মাঝে নেই, তাই আমি এটি সবচেয়ে সুন্দর একটি মসজিদ বলেছি। নতুন করে আরও অনেক মসজিদ করা হয়েছে, কিন্তু এটার মতো এত পুরাতন মসজিদের মাঝে আর একটি মসজিদও নেই। দুইশো বছর পুরাতন মসজিদ, মাওলানা আলিমুদ্দিন নির্মিত মসজিদ। সবার পরিচিত এই মসজিদটি আটকান্দি নীলকুঠি গ্রামের মসজিদ নামে। এই মসজিদের উত্তর পাশ দিয়ে বয়ে গেছে মেঘনা নদীর শাখা, ছোট্ট একটি নদী। এই নদীটির নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আটকান্দি গ্রামের সুন্দর এই মসজিদের পাশে আছে একটি মক্তব ঘর। এই ঘরে সকালবেলা ছোট ছোট ছেলেরা চলে আসে আরবি শিক্ষা নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মক্তব ঘর। আগে সবচেয়ে বেশি গ্রামের মসজিদের পাশে এই মক্তব ঘর ছিল, এখন এরকম মক্তব ঘর খুব কমই দেখা যায়। গ্রামে যারা নতুন নতুন মসজিদ তৈরি করতেছে তারা এরকম মক্তব ঘর তৈরি করে না। আর এই মসজিদের আমি সামনের সাইডে যাচ্ছি, এটা হচ্ছে পিছনের সাইড, প্রবেশের পথ, এটা হচ্ছে ভিতরে বারান্দার। আমি ভিতরে যাচ্ছি আপনাদেরকে সামনের কাজটা দেখানোর জন্য। এখানে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে করা হয়েছে, নতুন রং করা হয়েছে। রং করার যে কাজ করছে, রঙের কাজ, তাদের যে চগম দেখা যাচ্ছে এখানে। অনেক সুন্দর এই মসজিদটি। এই গ্রামের কাউকে দেখতে পাচ্ছি না, যদি গ্রামের কাউকে দেখতে পারতাম তাহলে জানতে পারতাম, আপনাদেরকে জানাতে পারতাম।